হ্যালো দর্শক, অপু বিশ্বাস মিডিয়ায় বললেন ছেলে আব্রাহাম খান জয়ের জন্য দ্বিতীয় বিয়ে করছেন না, তিনি ছেলেকে নিয়ে বাঁচতে চান, বাকিটা জীবন ছেলেকে নিয়েই থাকতে চান অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস মিডিয়ায় কাজ করতেছেন বেশ কিছু বছর হয়ে গিয়েছে, সেই ছোট্ট বয়স থেকে মিডিয়ায় কাজ করে যাচ্ছেন। অপু বলেন, মিডিয়ায় প্রথম যখন এসেছি তখন কিছুই বুঝতাম না, জীবন কি, ভালোবাসা কি, ছেলে কি, বিয়ে কি, মেয়ে কি, মা কি, এগুলো কিছুই বুঝতে পারতাম না। এখন বুঝতে পারতেছি বিয়ে মানে কি। প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিলাম, তখন বয়সেই হয়নি প্রেমের মানে বোঝার, বিয়ের মানে বোঝার, সন্তানের মানে কি এটাও বুঝতাম না। একটা মা হয়ে কতটা দায়িত্ব তাও বুঝতে পারতাম না আমি, কিন্তু এখন আমি সব বুঝি। সংসার মানে কি, ভালোবাসা মানে কি, সন্তান মানে কি। একটা মা যখন নতুন হয়, নতুন সন্তান জন্ম দেয়, তখন সে বুঝতে পারে আসলে পৃথিবীর মানেটা, বিয়ের মানেটা, একটা মা হওয়ার মানেটা কি, এগুলো সবই বুঝতে পারে একটা মা। আমি আমার জীবন থেকে বুঝেছি সন্তান মানে কি। আব্রাহাম খানকে জন্ম দিতে গিয়ে আমি অনেক কিছু শিখেছি। আব্রাহাম খান যখন পেটে, তখন আমার পাশে কেউ ছিল না। ওকে জন্ম দিতে আমার অনেক কষ্ট হয়েছে। একটা সময় গেছে যে আমার শরীরের গয়না বিক্রি করে আমি চলেছি, আমার সন্তানকে দেখাশোনা করেছি এবং তার জন্য যত খরচ সেই গয়না বিক্রি করে তারপর করেছি। জীবনে অনেক কিছু শিক্ষা পেয়েছি আমি আমার সন্তান যখন হয়েছে তখন। তাই তো আমি ভেবেছি আমার সন্তানকে রেখে দ্বিতীয় বিয়ে করব না। আমার জীবনে কে আছে? আমার বাবা মা নেই, কেউ নেই। তাই তো ভাবছি যে আমি শুধু আমার ছেলেকে নিয়েই বাঁচব, ছেলেকে ছাড়া অন্য কারোর সাথে আমি আর সংসার পাততে পারবো না। ছেলের ভবিষ্যৎ তবে নষ্ট হয়ে যাবে। ছেলের ভবিষ্যতের জন্য আমার জীবনে যা হয়ে যাক তাই করব। দ্বিতীয়বারের মতো সংসার পাততে আমি চাইছি না। আমি আমার সন্তানকে নিয়েই বাকিটা জীবন কাটাতে চাই, এমনভাবেই বললেন অপু বিশ্বাস। অপু বলেন, আমি আমার জীবনে শুধু আমার সন্তানকেই প্রাধান্য দিই বেশি, অন্য কাউকে না। আমার সন্তানের জীবন বৃথা হয়ে যাবে আমি যদি অন্য কোথাও সংসার পাতি। তাকে দেখার মতো কেউ নেই আমি ছাড়া। তাই তো দ্বিতীয়বারের মতো বিয়ে করার কথা আমি ভাবতেও পারি না, এমনভাবেই বললেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, অপু বিশ্বাস দ্বিতীয়বারের মতো বিয়ে করবেন না আব্রাহাম খান জয়ের জন্য। এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।